কথায় আছে, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। আপনি অন্যের চালায় ঢিল মারবেন, একদিন আপনার চালাতেও ঢিল পড়বে, সেই ঢিল ঘুরে আসবে, সেটাই প্রকৃতির নিয়ম। এবং সেই নিয়ম আপনার জীবদ্দশাতেই আপনাকে ভোগ করতে হবে। প্রকৃতি কখনো ছাড় দেয় না, প্রকৃতি কখনো কখনো চুপ থাকে, কিন্তু শেষ পর্যন্ত প্রকৃতি প্রতিদান দিয়েই ফেলে। সেটা কখনো ভালো প্রতিদান, কখনো খারাপ প্রতিদান। আপনি যেমন কর্ম করবেন তেমন প্রতিদান প্রকৃতি আপনাকে বুঝিয়ে দেবে। প্রকৃতি বড় নিষ্ঠুর জিনিস। আমরা বাংলাদেশে গত এক বছর ধরে যে মব নিয়ে কথা বলছি, এবছরেরই ফেব্রুয়ারির পাঁচ তারিখে আমরা দেখেছি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি মব করে অনেকটা সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি বুলডোজার নিয়ে এসে গুড়িয়ে দেওয়া হয়েছে। এবং সেই গুড়িয়ে দেওয়ার সময় বেশ কয়েকজনের কর্মকাণ্ড বেশ ভাইরাল হয়েছিল। অনলাইনে বেশ কয়েকজন তো সরব ছিলেন, প্রতিনিয়ত লোক সাপ্লাই, বুলডোজার সাপ্লাই এগুলো দিচ্ছিলেন, লাইভ করে করে দিচ্ছিলেন। সেরকম কর্মকাণ্ড যেমন দেখেছি, তেমনি ভাইরাল সিদ্দিকের নাম নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে। ভাইরাল সিদ্দিক এক হুজুর, তিনি নিজেকে ঘোষণা দিয়েছিলেন যে এই বত্রিশ ভাঙার সর্বাধিনায়ক তিনি। সেখানে উন্মত্ত নৃত্য করতে তাকে দেখা গিয়েছে এবং আরও অনেক কিছু করেছিলেন। কি করেছিলেন সেগুলো নিয়ে তো আলোচনা করবই। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে ছয় মাস না যেতেই সেই মব তার দিকে ঘুরে আসলো এবং তাকে তাড়া করলো, তাকে গণধোলাই দিল এবং পুলিশে সোপর্দ করলো। সেই বত্রিশ নম্বরেই সেই বত্রিশ নম্বরেই এবার গতকালকে তিনি মবের শিকার হলেন। কেন এই মানে জুলাই যোদ্ধা দাবি করা এই হুজুর মবের শিকার হলেন? তিনি তো বত্রিশ ভাঙার সর্বাধিনায়ক ছিলেন, তাহলে তার উপরে মব তেড়ে আসলো কেন? একটু বোঝার চেষ্টা করব। সাথে এই পনেরো আগস্টকে কেন্দ্র করে যা কিছু হলো তার ঘটনাটা অন্যরকমও হতে পারতো কিনা, অন্যরকম হলে কেমন হতো, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মবের কথা। আপনি মব করলে মব একসময় আপনাকেও আক্রমণ করবে, এটাই বাস্তবতা, এটাই প্রকৃতির নিয়ম। তেমনটাই হলো ভাইরাল সিদ্দিকের ব্যাপারে। ভাইরাল সিদ্দিক এবছরের পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সময় বলেছিলেন যে প্রতিটি ইট ভাঙাতে ভাঙা প্রতিটি ইটে সোয়াব রয়েছে, মানে একটা ইট ভাঙলে একটা নেকি নাকি দশটা নেকি তিনি বলেছিলেন। অর্থাৎ ইট একটা সরাতে পারলেই নেকি, যে কোনোভাবে ইট সরাতে পারলেই নেকি। তিনি নেকি কামাই করতে গিয়েছিলেন তিনি, এবং সেখানে ঘোষণা দিয়েছিলেন, মিডিয়াতে বহু কথা বলেছিলেন তিনি। তার নাচ ভাইরাল হয়েছিল, তার কথা ভাইরাল হয়েছিল, ইট ভাঙলে সোয়াব হবে, নেকি কামাই করা যাবে, সেই কথা ভাইরাল হয়েছিল। নিজেকে বত্রিশ ভাঙার সর্বাধিনায়ক দাবি করেছিলেন।
কিন্তু হঠাৎ করে গতকালকে বত্রিশে কি হলো যে তিনি বত্রিশে গেলেন আর মবের শিকার হলেন? বত্রিশে যে মব বাহিনী উপস্থিত ছিল সেই মব বাহিনী ভাইরাল সিদ্দিককে তাড়া করলো এবং এমনই তাড়া, মানে স্বাভাবিক তাড়া না, তেড়ে পেড়ে একেবারে মসজিদের মধ্যে ঢুকেও রক্ষা পাননি তিনি। তাকে বেদম প্রহার করা হয়েছে। বারবার বলার চেষ্টা করেছেন আমি বিএনপি করি, আমি বিএনপি করি, আমাকে মারছো কেন? কিন্তু কেউ কোনো কথা শোনেনি, কেউ আসলে বিশ্বাস করেনি যে সে বিএনপি করে। কেন? কদিন আগেও তো আমরা ছাত্রদলের যে সমাবেশ হলো গত তিন তারিখে, সেখানেও তার উপস্থিতি দেখেছিলাম, এনসিপির সমাবেশেও তার উপস্থিতি দেখেছিলাম। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিল যে এনসিপির সমাবেশ থেকে আবার বিএনপির সমাবেশে এসেছেন, এখানে আপনি কি করছেন, তখন বীর দর্পে বলেছেন আমি তো বিএনপি করি, আমি তো একেবারে জন্ম থেকে বিএনপি করি। আরও কি কি যেন বলেছিলেন। অর্থাৎ তিনি নিজেকে বিএনপি হিসেবে দাবি করেছেন একাধিকবার একাধিক জায়গায়। কিন্তু মুশকিল যেটা হয়েছে সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আর একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটা সম্ভবত অনেক আগের ভিডিও। সেই ভিডিওতে তাকে বলতে শোনা গেছে এরকম যে বিএনপির বাপের ক্ষমতা নেই, জামাতের বাপের ক্ষমতা নেই, টুঙ্গিপাড়াতে এসে ভোট করে জিতবে, গোপালগঞ্জে এসে একটা আসন জেতার মতো ক্ষমতা বিএনপির বাপের নেই, জামাতের বাপের নেই। এই ধরনের কথা সম্বলিত একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে এবং তখন থেকে প্রশ্ন উঠেছিল যে সিদ্দিক তুমি কার? প্রশ্নের সমাধান হয়নি। অবশেষে গতকালকে বত্রিশে যখন চূড়ান্ত মবের শিকার হলেন, বেদম পিটনি খেলেন, তখন বোঝা গেল যে এই ভাইরাল সিদ্দিক আদতে বিএনপির না। সে একটা সময় awami league এর ছিল, awami league করছিল। পাঁচ আগস্টে awami league এর পতনের পরে ভোল পাল্টে সে বিএনপি সাজার চেষ্টা করেছে এবং বত্রিশ নম্বর বাড়ি ভেঙে সেই কৃতিত্ব দাবি করে একটা মহানায়ক সাজার চেষ্টা করেছে, যার প্রতিদান সে পেয়েছে। গত এক বছরে বহু আলোচনা হয়েছে মবকে কেন থামানো হচ্ছে না, মবকে কেন পৃষ্ঠপোষকতা দেয়া হচ্ছে। এই যে এক বছর সাত দিন আট দিন পার হয়ে গেল এই সরকারের, এখনও মব চলছে। এখন মবকে মবের পক্ষে যারা কথা বলেছেন তাদের মধ্যে অন্যতম সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনিও কিন্তু মবের শিকার হয়েছিলেন। মাইলস্টোনে গিয়ে নয় ঘন্টা মবের দ্বারা অবরুদ্ধ থাকতে হয়েছিল তাকে, উপদেষ্টা আসিফ নজরুলকে, শিক্ষা উপদেষ্টাকে। সেই নয় ঘন্টা অবরুদ্ধ থাকার পরেও, মবের শিকার হওয়ার পরেও তিনি বলেছিলেন যে আমাকে নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছিল, এতে আমি কষ্ট পাইনি। আমার ভালো লাগার জায়গা হচ্ছে কোনো রকমের বল প্রয়োগ না করে, শক্তি প্রয়োগ না করে আমরা ওখান থেকে চলে আসতে পেরেছি। তার মানে মবকে আপনি যখন পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, মবকে যখন কোলের মধ্যে আদর করছেন, তখন মব আপনার দিকে একসময় ধেয়ে যাবে, এই বাস্তবতা অলরেডি প্রমাণ হতে শুরু করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই পনেরো তারিখে এসে, পনেরোই আগস্টে এসে বত্রিশ নম্বরে আবার নতুন করে মবের আয়োজন কেন করা হলো? সেখানে ডিজে পার্টি করা হলো, উল্লম্ফন দেখা গেল, বহু কিছু দেখা গেল। আনন্দ প্রকাশ করতেই পারেন, একজন শোক প্রকাশ করবে, আপনি আনন্দ প্রকাশ করবেন, এটা করতেই পারেন, এটা আপনার নাগরিক অধিকার। যেমন পনেরোই আগস্টে জাতি এমনিতেই দ্বিধা বিভক্ত, bnp bnp চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন পালন করে, awami league জাতীয় শোক দিবস পালন করত। awami league এর জন্য এটা শোকের দিন, বিএনপির জন্য এটা খুশির দিন। তো শোক এবং খুশি যদি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে শান্তিপূর্ণভাবে পালন করে তাহলে কিন্তু সমস্যা হয় না। সমস্যা হচ্ছে যে একজনেরটা নিয়ে আরেকজন যখন বাড়াবাড়ি করতে যাবে। এখন হয়তো awami league এর সময় খারাপ, তাই awami league এর ওপরে সেই বাড়াবাড়ির প্রতিক্রিয়াটা পড়ছে। এরপরে যখন awami league আবার সময় সুযোগ পাবে তখন awami league ঠিক একই কাজটা করবে। এটাই আমাদের রাজনীতির কালচার হয়ে গেছে। এখন একটা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রচার হচ্ছে যে বঙ্গবন্ধুর এই শোক, শোকের যে পোস্ট, ফেসবুকে পোস্ট, এরই মাঝে লক্ষ লক্ষ পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে এবং কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এখন পর্যন্ত সাতাশ লক্ষ এরকম পোস্ট পড়েছে এবং সেখানে কোটি কোটি রিয়্যাক্টের ঘটনা ঘটেছে। সাতাশ লক্ষতে প্রায় তা বলার চেষ্টা করছে সব পোস্ট মিলিয়ে সাতাশ কোটিরও বেশি শোকের যে কমেন্ট কিংবা রিয়াকশান এগুলো পড়েছে। হয়তো আওয়ামী পক্ষই এগুলো প্রচার করার চেষ্টা করছে, আমি এতটা ধরলাম না, কিছু হলেও তো ঘটেছে। একটা একটা মানে ভার্চুয়াল বিপ্লব যে ঘটে গেছে সেটা কিন্তু লক্ষ্য করা যায়। কেন ঘটলো? বাংলাদেশের যে সকল, আমি যদি সাংস্কৃতিক অঙ্গনের তারকাদের ধরি, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন শ্রেণী পেশা, সাধারণ মানুষ যারা awami league করেন না, এই মানুষগুলো কেন ফেসবুকে এত মানে এত উদ্বুদ্ধ হলেন? কেন ফেসবুকে শোক প্রকাশ করতে কিংবা বঙ্গবন্ধুর ছবি পোস্ট করতে, দুই লাইন লিখতে কেন উদ্বুদ্ধ হলেন? এই উদ্বুদ্ধ হওয়ার পেছনে কি কারণ চোদ্দোই আগস্ট রাত থেকে সারা রাত এবং পনেরোই আগস্ট সারা দিন বত্রিশ নম্বরে যে বাড়াবাড়ি করা হলো, সেই বাড়াবাড়ির একটা নীরব প্রতিবাদ যে আমাদের কিছুই করার নেই, তোমরা তোমাদের বাড়াবাড়িটা করো, যেহেতু তোমাদের ক্ষমতা আছে তোমরা করো, কিন্তু আমরা নীরবে এর প্রতিবাদ জানাচ্ছি যে এটা ঠিক হয়নি।
আমার কেন যেন মনে হয়েছে যে এই চোদ্দোই আগস্ট রাত থেকে পনেরোই আগস্ট এই সময়টা যদি বত্রিশ নম্বরে এই বাড়াবাড়ির ঘটনাটা না ঘটতো, তাহলে ফেসবুকের এই বিপ্লবটা হতে পারতো না। ফেসবুকের এই বিপ্লবটা কিন্তু একটা ভয়াবহ বার্তা যে যারা awami league করে না, সাধারণভাবে বঙ্গবন্ধুকে ভালোবাসে, মুক্তিযুদ্ধকে ভালোবাসে, মুক্তিযুদ্ধকে ওন করে, তারা যখন নিজেদের ভয় কাটিয়ে প্রকাশ্যে এসে এই ধরনের পোস্ট করছে এবং সেই পোস্টকে কেন্দ্র করে নানা ধরনের হুমকি ধামকিও দেয়া হচ্ছে, বিভিন্নজন একে দেখে নেব, ওকে দেখে নেব, পোস্ট ডিলিট না করলে খবর আছে, এরকমও করা হচ্ছে। এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এরকম একটা পোস্টও দিয়েছেন, যারা মানে এই শোক জানিয়ে পোস্ট করছে তারা awami league এর দোসর, তাদের গালাগালি করে পোস্ট করেছেন তিনি। এই ঘটনাগুলো ঘটছে, তো তাদের পাওয়ার আছে, এখন গালাগালি করবে, এটাই স্বাভাবিক। আবার আরেকটা জিনিসও প্রচার হয়েছে, সেটা হচ্ছে যে তারকাদের নাকি প্রতিজনকে বিশ হাজার টাকা করে দিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ানো হয়েছে। আমার কাছে ব্যাপারটা মানে একজনের কথা ভেবে হাস্যকর মনে হয়েছে, সেটা হচ্ছে যে আমি দেখলাম ফেসবুক ঘেটে যে শাকিব খানও শোক জানিয়ে পোস্ট দিয়েছেন। তো শাকিব খানের অর্থনৈতিক আকাল এমন পর্যায়ে চলে গেল যে মাত্র বিশ হাজার টাকায় তিনি একটা ফেসবুক পোস্ট দিচ্ছেন। যদি এরকম আকাল হয় তাহলে চলুন না আমরা একটা গণত্রাণের ব্যবস্থা করি, গণত্রাণ তুলি, তুলে তুলে এই শিল্পীদের, যারা দুস্থ শিল্পী, যারা বিশ হাজার টাকায় ফেসবুক পোস্ট দিচ্ছে, অন্যদের কথা বাদ, আমি শাকিব খানের কথা বলছি, কিংবা সামর্থ্যবান একেবারে সমাজের উচ্চবিত্ত শ্রেণী বিলং করেন যারা, তারা যদি বিশ হাজার টাকায় পোস্ট দেন, বিশ হাজার টাকা দিয়ে তাদেরকে যদি পোস্ট দেওয়ানো যায়, তাহলে তো খুব কম টাকা লগ্নি করেই এই কাজটা করা সম্ভব। মানে প্রচারগুলো কিভাবে, কোন ধরনের প্রচার করলে ব্যাপারটা পক্ষে আসবে, ব্যাপারটা বিপক্ষে যাবে, এই হিতাহিত জ্ঞানগুলো বোধহয় আমরা হারিয়ে ফেলেছি। সব মিলিয়ে আমার কেন যেন মনে হচ্ছে যে এই মানে বত্রিশ নম্বরে চোদ্দোই আগস্ট রাত থেকে পনেরোই আগস্ট সারাদিন, মানে চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে যে মবের ঘটনাগুলো আমরা দেখলাম এবং পুলিশ নিষ্ক্রিয় থাকলো, সেটার কারণেই এই সামাজিক যোগাযোগ মাধ্যমের এই বিপ্লবটা সংগঠিত হয়েছে। যদি সেই বাড়াবাড়িটা না হতো তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের মানে প্রতিবাদের বিপ্লবটা ঘটতো না, সবাই চুপচাপ থাকতো, নীরবে নিভৃতেই থাকতে চাইতেন সবাই। কিন্তু তারা হয়তো ফুঁসে উঠেছেন, তারা এগুলো সহ্য করতে পারেননি বলেই ব্যাপারটা হয়েছে। কিন্তু আসলে কি হওয়া উচিত ছিল সরকারের পক্ষ থেকে কিংবা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে একটা ব্যাপার হতে পারত, সেটা হচ্ছে যে আমি মানে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বত্রিশ নম্বরে কাউকে যেতে দেবে না, খুবই ভালো কথা। তো বত্রিশ নম্বরের রাস্তাটা দুই দিক থেকে বন্ধ করে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুই দিকে দাঁড়িয়ে যাবে, কাউকে সেখানে ঢুকতে দেবে না, হয়ে গেল, মিটে গেল, সব খেলা শেষ।
এর জন্য ওখানে আয়োজন করে মব তৈরি করতে হবে, ওখানে ডিজে পার্টি করতে হবে, এই যে অসম্মানজনক ব্যাপারগুলো, একজন একজন ব্যক্তি, সেই ব্যক্তি যিনি কিনা এই দেশের স্বাধীনতার মানে স্বাধীনতা যার হাত ধরে এসেছে, যে দেশের মুক্তির সংগ্রামের মানে নেতা যিনি, তিনি যার হাত ধরে স্বাধীনতা এসেছে, তার মৃত্যু দিনে এইরকম মানে এক ধরনের নষ্টামি করে কি বার্তা আমরা জাতিকে দিচ্ছি? এই বার্তা যদি কন্টিনিউ হতে থাকে বাংলাদেশে, ভবিষ্যতে কি কোন পর্যায়ে যাব আমরা, কোন পর্যায়ে যাবে আমাদের রাজনৈতিক কালচার, সেটাও ভেবে দেখার বোধহয় সময় হয়েছে। আমার মনে হয় যে এই ভাইরাল সিদ্দিকের মবে আক্রান্ত হওয়ার ঘটনাটাও একটা বার্তা হিসেবে সমাজে আসবে যে আপনি যে ব্যক্তি আজকে মব করছেন, মব একদিন আপনার দিকে ধেয়ে যে যাবে না তার কিন্তু গ্যারেন্টি নেই। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।